আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি নাজমা আছি আপনাদের সাথে। তো আমার দুই টুনটুনি মোটামুটি রেডি হয়ে গেছে এবং আমরা চলে এসেছি বাস স্ট্যান্ডে। আমরা যাচ্ছি মূলত পূরবী পরিবহন করে। আব্বু আগের দিনই আমাদের টিকিট কনফার্ম করে দিয়েছিল, চাইলে এসেই নিয়ে নেওয়া যায়, কিন্তু যেটা হয়েছে আমরা একটু সামনের দিকে সিট চাচ্ছিলাম, যদি না পাই এই ভয় থেকে আমরা টিকিটটা একটু আগে করে ফেলেছি। তো আমাদের যে পুরো টিম যাওয়ার কথা ছিল, আমার আঙ্কেলরা সহ আম্মু আব্বু সহ, প্ল্যানটা অ্যাকচুয়ালি ক্যান্সেল হয়েছে, তো যার কারণে নিজেরাই রওনা দিলাম। তো আমার আম্মু আব্বু ছোটো ভাই তারা খুব ইনহিবিট করেছে যাতে আমরা না যাই, কারণ ওদিন অ্যাকচুয়ালি বৃষ্টি হচ্ছিল। কিন্তু মন মানে না কোনো বাধা, আমাদের অবস্থা ছিল এমন। আর সবচেয়ে বড় ব্যাপার, আমি পরে আর ছুটি ম্যানেজ করতে পারবো না, এটা চিন্তা করে আমরা রওনা দিয়ে দিলাম আল্লাহর নামে। তো পূরবী পরিবহনের যে জায়গাটা, ওখানে সুন্দর একটা বই পড়ার জন্য ওদের একটা ছোট্ট একটা কর্নার করা হয়েছে, যেটা আমার খুবই ভালো লেগেছে ওদের এই উদ্যোগটা। এবং ওয়াসনা কিন্তু ওখান থেকে বই নিয়ে মোটামুটি অল্প কিছুক্ষণ পড়েছে। তা আমাদের বাস চলে এসেছে, আমরা অলরেডি বাসে উঠে বসেছি। তো কক্সবাজার গিয়ে আমরা কোন হোটেলে ছিলাম এটা অনেকেই জিজ্ঞেস করেছেন আমাকে, বাট আমি ওই সময়টাতে কাউকে ওভাবে রিপ্লাই দিতে পারিনি। তো আজকে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো যে আমি আসলে কোথায় উঠেছিলাম। তো বলেছি আমি গতবারের ট্যুর আমার এক ধরনের ছিল, এবারের ট্যুর এক ধরনের। আসলেই কোনো বারের সাথে কোনো বারেরটা মেলানো যায় না, মানে প্রত্যেকটার এক্সপেরিয়েন্স হচ্ছে ডিফারেন্ট, ভালো লাগা ডিফারেন্ট, খারাপ লাগাও ডিফারেন্ট। তো গতবারে আমি উঠেছিলাম মূলত একটা রেস্ট হাউসে, যেটা হচ্ছে আমার স্টুডেন্ট আশফাক ঠিক করে দিয়েছিল, মানে ওর বাবার যেহেতু ওখানে ইয়ে আছে, বাবা ওখানে জব করে। তো এবার হচ্ছে আমি ওকে আগে থেকে আর ইনফর্ম করতে পারিনি। আর এবার আমি উঠেছি আমার ছোট চাচুর পরিচিত একটা হোটেলে। কোন হোটেল সেটা এখনই বলছি না, গেলে একসাথে দেখাবো। তো আমরা এখন কর্ণফুলী ব্রিজে। ওদিন ওই যে বললাম ওয়েদারটা না একটু কেমন যেন ছিল, একটু বৃষ্টি পড়া পড়া ছিল, সকাল থেকে বৃষ্টি পড়ছিল, আগের দিন তো পুরো টানা বৃষ্টি ছিল। তো এই বৃষ্টি ভেজা ওয়েদারটা না একটা অদ্ভুত একটা সুন্দর একটা পরিবেশ ক্রিয়েট করেছিল সব দিকে। আমি ওই দিনই আপনাদের সাথে একটা রিলস শেয়ার করেছিলাম, তো অনেকেই আমি যে রিলস শেয়ার করেছি অনেকে সে জায়গাটা চিনেছেন এবং ওখানে কমেন্ট করেছেন, আপু এটা তো এই জায়গা, এটা আমাদের বাড়ি। ব্যাপারটা আমার অদ্ভুত লেগেছে। আমি জাস্ট আননোন, মানে আমার যে পরিচিত জায়গাটা তাও না, আমি জাস্ট অ্যাজ ইউজুয়াল একটা ফুটেজ নিয়ে শেয়ার করেছিলাম, কারণ জায়গাটা আমার দেখতে খুব ভালো লাগছিল। তো সেটা যে আপনাদের কারো পরিচিত জায়গা হয়ে যাবে, আপনারা যে জায়গাটা চিনে ফেলবেন, ওটা আমি খুব একটা আসলে আশা করিনি। যাই হোক, আমার কয়েকটা পছন্দের জায়গা আছে, মানে রাস্তা আছে। এই পছন্দের রাস্তাগুলোর মধ্যে প্রথমটা হচ্ছে অবশ্যই মেরিন ড্রাইভ, যেখানে আমি এক পাশে সাগর এবং এক পাশে পাহাড় দেখতে পাই। আর বাদ বাকিগুলোর মধ্যে অন এভারেজ আমি যদি চিন্তা করি, যে ওই যে আমরা যে চট্টগ্রাম থেকে ঢাকা আসা যাওয়ার যে রাস্তাটা, এর মধ্যে ঠিক সীতাকুণ্ড মিরেশ্বরের যে জায়গাটা, যেখানে পাহাড় এবং সবুজ মাঠ, মানুষের শাকসবজি সব কিছু একসাথে দেখা যায়, ওই জায়গাটা বর্ষাকালে কুমিল্লার উপর দিয়ে যে যাওয়া আসা করা হয়, যদি কুমিল্লার সাইডটাতে একদম পানি এসে বিল যখন থই থই করে পানিতে, ওই সময়টার ভিউ। আর এখন আমরা যে দিক দিয়ে যাচ্ছি, তার মানে কক্সবাজার টু চিটাগং আর চিটাগং টু কক্সবাজারের এই রাস্তা। যদিও আমার এই ক্ষুদ্র জীবনে আমি খুব অল্পই জায়গা আমি সার্ভ করেছি বলে আমার মনে হয়, কারণ হচ্ছে মানুষ এখন আগের মতো নেই, এখন মানুষ সেই ছোটোবেলা থেকেই বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি শুরু করে। কিন্তু আমরা একটু বড় হয়েছি একটু কনজারভেটিভ ফ্যামিলিতে। আমার আব্বু আম্মুরা হচ্ছে এরকম একদম ওপেন ঘোরাঘুরি খুব একটা পছন্দ করতো না, যার কারণে আমি কক্সবাজার গিয়েছিলাম আমার ম্যাট্রিক পরীক্ষা দেওয়ার আগে আগে স্কুল থেকে ফর the first time, এবং আমি আমার ফ্রেন্ডের সাথে গিয়েছিলাম বাসে, সাথে কিন্তু আমার আব্বু আম্মুরা গাড়িতে করে আলাদা গিয়েছিল। তো এই কথাগুলো মনে পড়ে, আবার হাসিও পায়। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমরা পৌঁছে গেছি কক্সবাজার। কক্সবাজারে আমার মেয়েদের এটা সেকেন্ড ট্যুর এবং আমরা উঠেছি আজকে হোটেল বিচওয়েতে। আপনাদেরকে বলছিলাম যে এটা আমার আঙ্কেলের পরিচিত, মূলত আব্বু এবং আঙ্কেল দুজনেরই পরিচিত, বাট আমাদের সব কিছু করে দিয়েছে আঙ্কেল। আঙ্কেল বুকিং দেওয়া থেকে শুরু করে আমরা যার থ্রুতে এখানে এসেছি সাদাত আঙ্কেল, ওনার সাথে কথা বলা থেকে শুরু করে সব কিছুই এখানে আঙ্কেল করে দিচ্ছে, নাজিম আঙ্কেল। তো এখানে এসে যেটা দেখলাম আমরা, আমার ভালোই লেগেছে এন্ট্রিটা, কারণ ওদের সামনে ছোট্ট একটু জায়গা আছে, বাচ্চারা বসলো কিছুক্ষণ। আমাদের রুম তখনও রেডি করা হয়নি, এর মধ্যে আমাদের welcome drink চলে আসলো। তো welcome ড্রিঙ্ককে ওরা জুস দিয়েছিল এবং বাচ্চারা তো বোঝেন জুস টুস খেতে পছন্দ করে, বাট জুস আমি আমার হচ্ছে এ ধরনের জুস একটু কম ভালো লাগে। আমার লেমন মিন্ট লেমন মিন্ট অথবা লাচ্ছি এই জাতীয় খাবারগুলো একটু বেশি ভালো লাগে, এই জুসগুলো। তা আমি খুব একটা খাইনি। এই হলো আমাদের রুম। তো চলুন আপনাদেরকে আমরা রুমে একটু ঘুরে দেখাই। এইটা আমি এখন চার বেডের আমি রুম নিয়েছি, যেহেতু আমরা চারজন। অ্যাকচুয়ালি বাচ্চাদের জন্য এখন আলাদা মানে জায়গা লাগে যে ওরা ওদের মতো মজা করবে। আর সবচেয়ে বড় ব্যাপার, আমি আমার বাচ্চাদেরকে নিয়ে এসেছি একদম টেনশন ফ্রি দুটো দিন কাটানোর জন্য। কারণ আমার ঢাকার লাইফটা আপনারা কল্পনাতেও চিন্তা করতে পারবেন না যে আমি কি পরিমাণ স্ট্রেসে আমি আপনাদের ভাই এবং বাচ্চা কাচ্চারা থাকি। মানে সেই সকাল থেকে রাত পর্যন্ত আমি ঘরের বাইরে এবং বাচ্চারা এবং বাচ্চাদের বাবারাও বিভিন্ন কাজে ব্যস্ত। তো এত স্ট্রেস আসলে নেওয়া যায় না লাইফে।
তো দুটা দিন জাস্ট নিজেদের মতো কাটাবো বলেই বা চিন্তা করেই আমরা জাস্ট বলতে পারেন ওই যে মানে থাকে না যে পালিয়ে এসেছি বলা চলে, জাস্ট পালিয়ে এসেছি যে আমি দুটা দিন নিজেকে সময় দিব। তো সময় দেওয়ার ক্ষেত্রে আমার অল টাইম পাহাড়ের চেয়ে সাগর প্রিয়, এটা আমি আগেও বলেছি। আমার মনে হয় সাগর হচ্ছে হিল করে মানুষের মনকে, মানে ভালো লাগার একটা ফিলিং তারা সাগর দিতে পারে, এরকম মনে হয়। যাই হোক, অনেক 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 দার্শনিক মার্কা কথাবার্তা বলে ফেলছি, এত বলা উচিত না। আচ্ছা, রুমটা একটু সার্ভ করি আমরা। এখানে হচ্ছে ব্যালকনিটা বড় আছে, বাট এটা কিন্তু সি ভিউ না, মানে হচ্ছে সাগর দেখা যাবে না। আর সি ভিউ হোটেল নিতে গেলে তো সে এক বিশাল এলাহি কারবার, এত টাকা পয়সা আমাদের নাই, সহজ সরল স্বীকারোক্তি, এত খরচ আমরা এখন অ্যাফোর্ড করতে পারবো না, যার কারণে হচ্ছে আমরা এটাতে চলে আসছি। এবং আমার মনে হয়েছে উইদিন বাজেট এই হোটেল রুম কোয়াইট ওকে, অনেক ভালো লেগেছে আমাদের। তার সাথে আবার কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে পরদিন সকালে। তো রুমে মোটামুটি চারটা বেড, টিভি আছে, একটা ছোট্ট ফ্রিজ আছে, ওরা যথেষ্ট ভালো টয়লেট্রিসও দিয়ে দিয়েছে, ওয়াশরুমটাও ভালো। তো ওভারঅল আমাদের ভালো লেগেছে। তো এরপর হচ্ছে আমরা রুম থেকে বের হলাম, বের হয়ে আমরা এখন হাঁটছি, অ্যাকচুয়ালি কোথায় খাওয়া যায় এটা প্ল্যান করছি। কক্সবাজারে আসি আর হচ্ছে আমরা একটা জায়গায় খেতে যাই না, এটা হয় না সচরাচর। কক্সবাজারে আমি গত বছরে প্রথম এসেছিলাম বাচ্চা কাচ্চা নিয়ে, এর আগে এসেছি বিয়ের আগে, কিন্তু বিয়ের পরে আমাদের ফার্স্ট ট্যুর ছিল কক্সবাজার ট্যুর, যেটা হচ্ছে গত বছর, গত বছর না এক্স্যাক্টলি এই বছরই ফেব্রুয়ারিতে, <laughs> গত বছর বলা যাবে না, এই বছরই ফেব্রুয়ারিতে, এটা আমার এই বছরের সেকেন্ড কক্সবাজার আসা। আচ্ছা যাই হোক, মনে হচ্ছে অনেকদিন পরে গেছি। তো এখন আমরা যেখানে খেতে যাচ্ছি সেটা হচ্ছে পৌষি। পৌষি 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 শুনতে শুনতে কান টান পেকে যায় যারা কক্সবাজার আসে। তো পৌষিতে আমরা দুপুরে খাবারটা খাওয়ার প্ল্যান করেছি। আমরা এখন অটোতে উঠে গেছি। তো ওয়াসনা ইউস্টার কক্সবাজারের সবচাইতে আর কি চলাফেরার ক্ষেত্রে পছন্দের যানবাহন হচ্ছে অটো। অটো মানে যেগুলো অটো চলে ওরা সামনে বসে। তো আমি তখন অটো পাইনি, রিক্সা উঠে চলে আসছি। এখন আমরা পৌষিতে চলে এসেছি, সেই ভিড়, ভিড় মানে এই ভিড় মানে কি বলবো। তো আমরা ভাবছিলাম যে মনে হয় ব্যাকই করা লাগবে, কিন্তু না, ব্যাপারটা ওরকম না। আমরা একটা সাইডে একটা কর্নারে আমরা একটু জায়গা করতে পেরেছি। এবং এখন হচ্ছে আমার মেয়েদেরকে চুজ করতে দেওয়া হলো যে তারা কি খেতে চায়। এর মধ্যে হঠাৎ আমার কাঁধে হাত, নাজমা। আমি তো পুরো অবাক যে এখানে আমাকে এই নামে কে ডাকে। আমাকে সচরাচর আমার ফ্যামিলির কেউ নাজমা নামে ডাকে না। তো আমি একটু অবাকই হলাম যে কি ব্যাপার, কে ডাকছে, কে ডাকছে সেটা একটু পরে দেখাচ্ছি। তো ওদের এই প্যাটার্নটা আমার খুব ভালো লাগে কক্সবাজারে। ওরা সব কিছুর শুরুতে আপনাকে হাত ধোয়ার পানি দিবে, একদম একটা কুসুম গরম, একদম খুব ভালো লাগে হাটটাতে। তো যাই হোক, এরপর হচ্ছে আপুর সাথে যে দেখা হয়েছে বললাম, আপু হচ্ছে অবন্তী আপু, আমার কলিগ। আমি কল্পনায়ও করতে পারিনি যে আপুর সাথে আমার এখানে দেখা হয়ে যাবে। তো চলুন দেখি আমরা কি কি অর্ডার করেছি।
আমরা চেয়েছিলাম লইট্টা ভাজি, হুম,
লইট্টা মাছ ফ্রাই, কিন্তু লইট্টা মাছ ফ্রাই অ্যাভেলেবেল ছিল না। আমরা হচ্ছে ভর্তার একটা প্লেটের অর্ডার অর্ডার করেছি। আর হচ্ছে কি অর্ডার করেছিলাম আম্মু?
ডাল ডাল ডালটা অবশ্যই থাকবে সব সময়।
কোরাল মাছ, ডাল কোরাল মাছ সব সময়। আচ্ছা, আর ওরা কমপ্লিমেন্টারি হচ্ছে এই কি বলবো, এটা একটা আচার টাইপসের, এই আচারটা দেয়। তো ভর্তার কথা কি বলবো, ওদের শুটকি ভর্তা আল্লাহ the best, আমার এখনও লেগে আছে মুখে এরকম মনে হয়। যারা কক্সবাজার যাবেন অবশ্যই পড়শিতে গিয়ে শুটকি ভর্তাটা ট্রাই করবেন। ওকে, ইনশাল্লাহ নেক্সট ব্লগে আবার দেখা হবে।